দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াতের মূল সমস্যা সামনে আসলো। ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যত আলোচনা, জল্পনা কল্পনা ইতিমধ্যে তৈরি হয়েছে, মূল গোড়ায় কাঠি নাড়তেছে বাংলাদেশ ইসলামী আন্দোলন চরমোনাই। বিশেষ করে বলতে গেলে এখন 11 দলীয় জোটের প্রায় 8টি দলই জামাতের নেতৃত্বে সন্তুষ্ট আছে যে জামাত সঠিক পথেই এগোচ্ছে। কিন্তু এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছে চরমোনাই। তারা দাবি করতেছে জামাত কেন হাইদ্দা হাইদ্দা দলগুলোকে কাছে টানতেছে, তারা যে 8 দলীয় 8 দল ছিল সেটাই ঠিক ছিল। সবকিছু বিবেচনায় এখন তারা গড়িমসি করতেছে, যত যাই হোক না কেন তাদেরকে 100 আসন ছেড়ে দিতে হবে। সম্ভবত ইসলামী আন্দোলন বাংলাদেশকে 40 থেকে 50টি আসন ছেড়ে দিতে রাজি হয়েছে সমঝোতার জোট, কারণ সেখান থেকে তারা তেমন প্রার্থী বিজয়ী করে আনতে পারবে না। হাতে গোনা কয়েকটি প্রার্থী তারা বিজয়ী করে নিয়ে আসতে পারবে, কয়েকটি আসন তারা বিজয়ী হবে। এখন চরমোনাই যেহেতু 100 আসন চাচ্ছে, সে রিস্কটি কেউ নিতে চাচ্ছে না। এখন মনে হচ্ছে তারা এই সমঝোতার জোট থেকে সরে দাঁড়াবে। সম্ভাবনা এই বৃহত্তর ইসলামিক রাজনৈতিক জোট থেকে যদি চরমোনাই সরে যায়, তাহলে ইতিহাস তাদের খুব কঠোরভাবে বিচার করবে। যে কেন কঠোরভাবে বিচার করবে? কারণ রাজনীতিতে ভুল সিদ্ধান্ত ক্ষমা পেতে পারে, কিন্তু জাতির আশা আকাঙ্ক্ষার সঙ্গে বিশ্বাসঘাতকতা কখনোই ক্ষমাযোগ্য নয়। আজকের প্রেক্ষাপটে চরমোনাই যদি শুধুমাত্র দলীয় এবং ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিয়ে একটি সম্ভাবনাময় ইসলামিক ঐক্য থেকে সরে দাঁড়ায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে জাতীয় পর্যায়ে দায়িত্ব জ্ঞানহীন ও মুনাফিক আচরণের উদাহরণ হিসাবে স্মরণ করবে। এতে করে চরমোনাই পীর বারবার একটি কথা বলছেন, তারা কারো নেতৃত্বে জোট করছেন না, বরং সমঝোতার ভিত্তিতে এগোতে চান। যুক্তিটি শুনতে আকর্ষণীয় হলেও বাস্তবতা নিরিখে এটি কতটা যুক্তি, আমরা এতটুকু যা শুনতেছি, জামাত কিন্তু প্রত্যেকটা দলকে কাছে টানতেছে। সমঝোতার জোট ঠিক আছে, কিন্তু নেতৃত্ব তো একটা বিষয় আছে, বরং সমঝোতার ভিত্তিতে এগোতে চান, সেটি মূল প্রশ্ন। তিনি বলছেন যে দলের নেতা যেখানে জনপ্রিয় সেখানে তাকে প্রার্থী করা হবে এবং সবাই মিলে তার পক্ষে কাজ করবে। এ নীতির আলোকে যদি সারা বাংলাদেশ বাস্তব চিত্র বিশ্লেষণ করা হয়, তাহলে প্রশ্ন আসে কোন কোন আসনে চরমোনাই জামাতের চেয়ে এগিয়ে। নিরপেক্ষ বিশ্লেষণে দেখা যায় সারা দেশে হাতে গোনা 3 বা 4টি আসন বাদ দিলে এমন একটি আসনও দেখানো কঠিন যেখানে নির্বাচনের প্রস্তুতি, ভোট কেন্দ্র ভিত্তিক সংগঠন, জনমত গঠন এবং মাঠ পর্যায়ে শক্তির দিক থেকে চরমোনাই জামাতের চেয়ে এগিয়ে আছে। এটাই বাস্তব। তাহলে প্রশ্ন হলো, যেখানে এগিয়ে নেই সেখানে আসন নিয়ে এত বাড়াবাড়ি কেন?
মানে চরমোনাই মুখ দিয়ে বলতেছে যেখানে যে প্রার্থী এগিয়ে সেখানে তাকে প্রার্থী করা হবে, কিন্তু বাস্তবতা পক্ষে যখন তাদের প্রার্থীরা অন্য প্রার্থীর থেকে দুর্বল, সেটা তারা মানতে নারাজ। তারা এতগুলো আসন চেয়ে বসে আছে। জোট রাজনীতির মূল নীতি হলো পারস্পরিক ছাড় ও বাস্তবতার স্বীকৃতি। আপনি যদি জোট করেন তাহলে শক্তি অনুপাতে আসন দাবি করবেন, 70 বা 80 আসন চাইলে সেটারও একটি শক্তি ব্যক্তি থাকতে হয়। কিন্তু আপনি যখন নিজেই বলছেন যে কারোর নেতৃত্বে জোট করছেন না, তাহলে তখন আবার আসন কম বেশি নিয়ে এমন যৌক্তিক চাপ কেন, অযৌক্তিক চাপ কেন? বাস্তবতা হলো যদি সারা দেশে 4-5টির বেশি আসন চরমোনাইয়ের নিশ্চিত বিজয়ের সম্ভাবনা না থাকে, তাহলে আসন নিয়ে এই অস্থিরতা রাজনৈতিক পরিপক্কতার অভাব প্রকাশ সামনে আসতেছে। এখন যদি বৃহত্তর জোটের পক্ষ থেকে 30-35টি আসনের প্রস্তাব আসে, এমনকি প্রয়োজনে 40-50টিতেও সমঝোতার ইঙ্গিত দেওয়া হচ্ছে, তখনও যদি কেবল অহংকার বা দলীয় সংকীর্ণ স্বার্থের কারণে দ্বন্দ্ব জিইয়ে রাখা হয়, তাহলে সেটি কোনোভাবে ইসলাম রাজনীতির আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে না। ইতিহাস সাক্ষী, মুসলমানদের কল্যাণের সময় যারা ব্যক্তিগত বা গোষ্ঠীগত স্বার্থে ঐক্য ভেঙেছে, ইতিহাস তাদের ক্ষমা করেনি। আর যদি চরমোনাই একটি সম্ভাবনাময় ইসলামিক ঐক্য দুর্বল করে দেয়, তাহলে তা শুধু একটি রাজনৈতিক ভুল হবে না, এটি হবে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। এমন সিদ্ধান্ত মানুষ মনে রাখবে আর ইতিহাস স্বর্ণাক্ষরে এটা লিখে থাকবে, কিন্তু গৌরবের জন্য নয়, বরং সতর্কতা বার্তা হিসেবে। এই লেখাটি লিখেছেন একজন ভাই, আমি তার নাম প্রকাশ করতেছি না, তবে যেখানে লেখাগুলো লিখেছে বাস্তবতার সাথে সেটা মিল রয়েছে। এখন দেখেন, অনেকেই মনে করতেছে এই নির্বাচনটা অন্তত কোনো দলের জোট করা উচিত না, কোনো দলের জোট করা উচিত না, কারণ সবাই সবার ওজন মাইপা দেখুক যে কে কোন অবস্থানে আছে, তাহলে বোঝা যাবে। জামাত দেখেন দীর্ঘ এক বছর ধরে তাদের আসনগুলোতে তারা কাজ করতেছে প্রার্থী দিয়ে, বলতে গেলে মাঠ গুছিয়ে ফেলছে, অথচ অন্য কোনো দল, রাজনৈতিক দল সেটা করে নাই। সবাই দলীয় বন্দোবস্ত নিয়ে ব্যস্ত ছিল। এখন তারা বলতেছে তারা নাকি সবখানে জনপ্রিয়। দুঃখের বিষয় হচ্ছে, আপনি যদি মনে করেন আগামী নির্বাচনে একটি ভুলে পুরো জাতির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। এখানে নিজের স্বার্থটাকে দেখা উচিত নয়, যে দলেরই হোক, জামাত হোক, চরমোনাই হোক, অন্য কোনো দল হোক, জাতির স্বার্থটাকে প্রাধান্য দিতে হবে। আপনি মুখ দিয়ে বলতেছেন আমরা এভাবে করব, বাস্তবতা সমঝোতা করতে গিয়ে আপনি সেখানে ভাগাভাগি কাড়াকাড়ি করছেন, তাহলে তো সেটা হলো না। বাস্তবতা মেনে নিতে হবে, নিরপেক্ষ জরিপের যেটা আসছে সেটাই করতে হবে।